আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে নাস্তাটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা আমি বানাচ্ছি সেমাই দিয়ে। তো প্রথমে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, এরপরে নিয়েছি সেমাই। বাচ্চারা সেমাই রান্না করলে খেতে চায় না, তাই আমি একটু অন্যভাবে খাওয়ার চেষ্টা করলাম। এভাবে বানিয়ে সেমাই নিয়ে এর মধ্যে একটু হালকা লবণ দিয়ে দিলাম। লবণের পরে দিয়ে দিলাম গুঁড়া দুধ, কিছুটা গুঁড়া দুধ, যাতে ওরা খেতে পারে, ভালো লাগে। এমনিতে কখনোই খেতে চায় না। এরপরে দিচ্ছি কাঁচামরিচ, তারপরে দিচ্ছি পেঁয়াজ, এরপরে নিয়ে নিলাম একটু আটা, আটা বা ময়দা যেটা নেন আপনি, সবগুলো একসাথে করে আমি মিক্স করে নিলাম। একটু মোটামুটি নরম করতে হবে, কারণ সেমাই ঘন হয়ে যায়, শক্ত হয়ে যায়। এরপরে ফ্রাই প্যানে তেল দিয়ে ছোটো ছোটো করে গোল গোল করে আমি ভাজতে শুরু করলাম। আসলে যেভাবে খেতে চায় বাচ্চারা, সবসময় দেখা যায় খায় না, তাই একটু অন্যভাবে ট্রাই করলাম আমি। খাবে না খাবে না পরে আলহামদুলিল্লাহ শেষে আমার হয়নি, আমি ভাগে পাইনি, খুব মজা করে খেয়েছে। আর আসলে নাস্তাটা খুব মজা হয়েছিল, তাই উল্টে পাল্টে ভেজে সুন্দর করে লাল করে নিয়েছি। এত কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের কি ভালো লাগে না? সবাই একটু সবার পাশে থাকার চেষ্টা করি, তাই নাকি? যাই হোক, সুন্দর করে এভাবে ভেজে একটা একটা করে উল্টে পাল্টে অনেক সুন্দর করে ভাজতে হবে। আর এতটা মুচমুচে, এতটা সুস্বাদু হবে খাবারটা, বিশ্বাস করেন না খেলে বুঝতে পারবেন না। বাচ্চাদের টিফিনে অথবা যে কোনো জায়গায় আপনি বানিয়ে দিতে পারেন সন্ধ্যার নাস্তায় স্ন্যাক্স হিসাবে। কারণ দেখা যায় দুধ দিয়ে সেমাইটা রান্না করলে বাচ্চারা খায় না, তাই এভাবে রান্না করলাম। কেমন হলো জানাবেন। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই দেখেন কতটা ক্রিপসি দেখতে, এতটা মুচমুচে আর এতটা ক্রিপসি হয়েছে যা বলার মতো না। অনেক মজা হয়েছে, অনেক হয়েছে। তবে আমি একটু সবসময় ঝাল কম দিই, কারণ আমার বাচ্চাটা ছোট, খেতে পারে না। তাই যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজ আসি, আল্লাহ হাফেজ, বাই।